যারা নতুন গাড়ি কিনবেন আজকের এই গাড়িটা দেখতে পারেন, একদমই নতুনের মতোই গাড়িটা আছে, মাত্র নয় হাজার কিলোমিটার এবং দুই হাজার তেইশের মডেল pulsar single disc এর গাড়ি। গাড়িটার টোটাল কন্ডিশন একদমই সুপার কন্ডিশনে আছে, ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। গাড়িতে যা কিছু আছে সব কিছু অরিজিনাল। প্রথমে যদি গাড়ির মাথার কন্ডিশন দেখানোর চেষ্টা করি, হচ্ছে গাড়ির মাথার কন্ডিশন, এবং যদি সামনের মাঠঘাট কন্ডিশনটা দেখেন, এ হচ্ছে মাঠঘাটের কন্ডিশন। গাড়ির সামনের চাকার কন্ডিশন যদি আপনাদেরকে একটু দেখাই, এটি হচ্ছে সামনের চাকা, যে পিঠের কন্ডিশন দেখতে পাচ্ছেন অনেক ভালো কন্ডিশন আছে, একদমই নতুনের মতো চাকা, যেহেতু কাদা ময়লা লেগে আছে। এবং যদি আপনাদেরকে একটু বাম পাশ থেকে সম্পূর্ণ গাড়িটা দেখাই, এটা হচ্ছে বাম পাশের সাইড, বাম পাশ থেকে সম্পূর্ণ গাড়িটা দেখতে এরকম হবে। আমি একটু আপনাদের সুবিধার জন্য কাছ থেকে দেখাই দিই। এটি হচ্ছে বাম পাশের ট্যাঙ্কির কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। কত কিলোমিটার গাড়িটা চালানো আপনাদেরকে একটু দেখাই দিই। গাড়িটা চালানো আছে মাত্র নয় হাজার সাতশো আটত্রিশ কিলোমিটার। এটাই অরিজিনাল জেনুইন চালানো, মিটার কমানো হয় নাই। তারপর আপনারা আসবেন, এসে দেখে শুনে গাড়ি চালিয়ে যাচাই করে নেওয়ার সুযোগ থাকবে। এবং এটা হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন, আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই দিই। এ হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের condition, hundred percent engine condition ভালো আছে এবং গ্যারান্টি থাকবে যে ইঞ্জিন খোলা পড়ে নাই, সম্পূর্ণ নতুনের মতোই পেয়ে যাবেন। এবং কাগজপাতির বিষয় বলি, এটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া। ব্যাংক জমাটা অনেকে বোঝে না, সবার উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে লাইসেন্স করতে যে খরচটা লাগে ওইটা ব্যাংকে জমা দেওয়া আছে। এখন শুধুমাত্র শোরুম থেকে নাম চেঞ্জ করে নিজের জেলার নামে এবং নিজের নামে কাগজপাতি করতে পারবেন এবং আপনি হবেন প্রথম মালিক। এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমার চাওয়া দাম, আপনারা আসবেন, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা যদি বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা গাড়ি কুরিয়ারে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম।